আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এমবিডি মানে map of Bangladesh V seven point four point one set up করবেন। যা আজকে বিকালের সময় আমাদের map of Bangladesh V seven point four point one public release হয়েছে এবং আলহামদুলিল্লাহ এখন সবাই খেলতে পারবে ম্যাপটা। তো সবাই অবশ্যই টেস্ট করবেন এবং আমাদের সাথে খেলবেন ভাই। তো প্রথম জিনিস প্রথম, এখন আপনি যদি ম্যাপটা ডাউনলোড করতে চান তাহলে প্রথম জিনিস হচ্ছে আপনি আমাদেরকে আমাদের ডিসকর্ড সার্ভার আগে জয়েন হতে হবে। ডিসকর্ড সার্ভারের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন ডিসকর্ড সার্ভারে কীভাবে জয়েন করবেন, কীভাবে রোল পাবেন, এটার জন্য আমার অলরেডি একটা ভিডিও আগে করা আছে। আমি ওই ভিডিওটা এখন প্লে করব। ওই ভিডিওটা শেষ হলে আমি পরবর্তী প্রসেসটা আপনাদেরকে সব বুঝিয়ে দিব। তো ডিসক্রিপশন বক্সে আমার এমবিডি অফিসিয়াল ডিসকর্ড সার্ভারের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করলে আপনাদেরকে ডাইরেক্ট হচ্ছে আমাদের স্কোয়াড এমবিডির অফিসিয়াল ডিসকর্ড সার্ভারে নিয়ে আসবে। আচ্ছা, এখানে আপনারা হয়তো বা দেখতে পারবেন অনেক কিছুই, কিন্তু কোনো কিছুতে টাচ করলে কাজ করবে না। তো প্রথমে যেটা আপনার করতে হবে সেটা হচ্ছে আপনাকে নিজের রোলটাকে নিয়ে নিতে হবে। তো এর জন্য প্রথমেই যাবেন রোল রোল সেকশনের রোল অ্যাপ্লিকেশনের রোল অ্যাপ্লিকেশনে যে আপনারা এখানে হচ্ছে দেখেন how to get a role, how to get role. তো এখানে আপনারা সব কিছু পড়বেন তাহলে বুঝতে পারবেন। যেমন click on the apply for filling up your application, put all on put all all put all your information that asked, মানে যেটা আপনার যেসব তথ্য আপনার কাছে চাওয়া হয়েছে এগুলো সব দিবেন। তো প্রোভাইড থ্রু এগুলো আপনারা পড়ে নেবেন, এটা আমি বেশি কিছু দেখাবো না। তো প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে হচ্ছে আপনার নামটা দিবেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ মহাইমিনুর রহমান, এমডি মহাইমিনুর রহমান। আমি এখানে সাবমিট দিলে এখানে দেখুন আমার কিন্তু একটা টিকিট অটোমেটিক খুলে গেছে। তো আমি টিকিটটা খুলবো। এখন এখানে কি করব, তাই না? তো এই দেখুন এখানে যে ইয়া তথ্যগুলো চাইছে, প্লিজ প্রোভাইড দুই বা তিনটা ছবি of yourself, two two or three photos of yourself. এটা কাইন্ডলি কেউ নিজের সোশ্যাল ফেসবুক থেকে নেবেন না, বা অন্য কোথাও থেকে নেবেন না, নিজের ছবিটা কাইন্ডলি তুলে দিবেন। আচ্ছা, তো চলুন দেখি আমরা একটু জিজ্ঞেস করি যে এখন আমরা এখানে কি দিব। আমাদের যারা ডিসকর্ড মডারেটর যারা আছে অ্যাডমিন, তারা আপনাদের as soon as possible reply দিবে, কাইন্ডলি একটু ধৈর্য ধরবেন। ফেসবুক আইডির লিঙ্ক এবং সেলফি দেন।
তো আমি আমার ফেসবুক আইডি লিঙ্ক দিয়ে দেবো। আমার ফেসবুক আইডিতে যাওয়ার জন্য এখানে যাবেন, ফেসবুকে যাবেন, নিজের প্রোফাইলে ঢুকবেন, ঢুকে হচ্ছে উপরে যে এখানে ইয়েটা আছে এটা কপি করবেন, কন্ট্রোল সি দিয়ে কপি করবেন, কপি করে এখানে পেস্ট করবেন। আর ছবি হিসাবে দিবেন আপনার একটা ছবি আপনার কম্পিউটার থেকে কাইন্ডলি এখানে আপলোড করে দেবেন। আমার যেহেতু কম্পিউটারে কোনো ছবি না, আমি আপাতত এখানে একটা ছবি দেবো। প্লিজ কাইন্ডলি এটা একটু অ্যাভয়েড করবেন, যেহেতু আমার ছবি নাই এই জন্য আমি ছবিটা দিতে পারিনি এখানে। জি ভাই আমি সব কিছু দিছি, কাইন্ডলি এখন আমাকে রোলটা দিবেন ভাই। পরবর্তীতে পরবর্তীতে আপনার সব কিছু যাচাই বাছাই করার পর আপনার রোলটা আপনাকে দিয়ে দেওয়া হবে ভাই। সো গাইজ, এখন আপনাদের রোলটা দেওয়া হয়ে গেছে এবং আপনার রোলটা পেয়ে গেছেন এবং আপনাদের রোলের ভিতর যেসব চ্যানেলের অ্যাক্সেস আছে এগুলো সবগুলোর অ্যাক্সেস আপনি পেয়ে গেছেন। এখন আমাদের কথা হচ্ছে আমরা ম্যাপটা কীভাবে ডাউনলোড করব। তো ম্যাপটা ডাউনলোড করার জন্য প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের স্কোয়াড এমবিডি এর সার্ভারে আসতে হবে। আসার পর আপনার রোলটা তো আপনি পেয়ে গেছেন। স্কোয়াড এমবিডি এর সার্ভারে ঢুকে ম্যাপ আপডেটস ডাউনলোড এটাতে ক্লিক করব। ক্লিক করলে এখানে দুইটা মেসেজ পাবেন, একটা নয়টা একুশ পিএমে এবং আরেকটা, এই আমার মাউস হ্যাং করছে গাইস, একটু কাইন্ডলি ওয়েট করি। হ্যাঁ এখন ঠিক আছে। একটা হচ্ছে নয়টা একুশ পিএম, আর একটা হচ্ছে দেখুন গাইস সাতটা কোথায়, সাতটা ছয় পিএম। তো প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে মূল ম্যাপ মডগুলো আমাদেরকে আগে নামাতে হবে। তো ম্যাপ মূল ম্যাপ মডটা নামানোর জন্য প্রথমে হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমাদের এমবিডি এর যে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আছে ওইখানে অটোমেটিক নিয়ে যাবে। কাইন্ডলি একটু ওয়েট করি আমরা। সো গাইজ, আমাদের এমবিডি এর অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক এখানে সব কিছু দেওয়া আছে। আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে এখান থেকে অবশ্যই দেখবেন, দেখবেন কেমন হয়েছে, বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই এখান থেকে জেনে নেবেন গাইজ। তো এখন আসি কিভাবে আপনার ম্যাপটা ডাউনলোড করবেন। তো উপরে হোম, অল মোড আর ম্যাপ ভার্সন, আমরা ম্যাপ ভার্সনে ক্লিক করব। ক্লিক করলে আপনাদেরকে ডাইরেক্ট হচ্ছে map of Bangladesh V seven point four point one এখানে নিয়ে আসবে। এখানে এসে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনার এটাতে ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে আপনাদের মেইন যে ফাইল যেটা সেটা এখানে আসবে, নাইন পয়েন্ট ফাইভ জিবির একটা ফাইল। সো ডাউনলোড করতে একটু টাইম লাগবে, সবাই একটু টাইম নিয়ে ডাউনলোডটা করবেন কিন্তু গাইস। আচ্ছা, এই ডাউনলোড এনিওয়েতে ক্লিক করলে আপনাদের যদি ক্রোম থাকে তাহলে ক্রোমে অটোমেটিক ডাউনলোড শুরু হয়ে যাবে, বা আপনাদের যদি আইডিএম থাকে তাহলে আইডিএম ক্যাচ করে ওটা ডাউনলোড অটোমেটিক শুরু হয়ে যাবে, মানে স্টার্ট ডাউনলোড দিলে অটোটা অটোমেটিক ডাউনলোড শুরু হয়ে যাবে।
তো মনে করেন আমার ডাউনলোড হয়ে গেছে নাইন পয়েন্ট ফাইভ জিবি, আমি আপনাদের সামনেই ডাউনলোড করে ফেলছি। মনে করেন আমার মেইন ম্যাপ ফাইল যেটা, ওটা ডাউনলোড করা শেষ। এখন আমাদের কি লাগবে? এখন আমাদের হচ্ছে ম্যাপের জন্য প্রোফাইল লাগবে। প্রোফাইলটা কোথায় পাবো? প্রোফাইলটা হচ্ছে দেখুন এখানে নিচে দেওয়া আছে map M B D V seven point four point one profile link, এই তো ক্লিক here. এটাতে ক্লিক করলে আপনাদেরকে প্রোফাইলের গুগল ড্রাইভ লিঙ্ক দিয়ে দিবে। ডাউনলোডে ক্লিক করলে আপনাদের অটোমেটিক ডাউনলোডটা শুরু হয়ে যাবে। এই দেখুন গাইস, এখানে অটোমেটিক ডাউনলোডটা শুরু হয়ে যাবে। যেহেতু আমার প্রোফাইলটা অলরেডি মড ফোল্ডারে আছে, ওই জন্য আমার এখানে এটা দেখাইছে, বাট এইটা ক্লিক করার সাথে সাথে আপনাদের ক্রোমে ডাউনলোড অটোমেটিক শুরু হয়ে যাবে বা আইডিএমে অটোমেটিক ডাউনলোডটা শুরু হয়ে যাবে গাইস। আচ্ছা, ম্যাপ ম্যাপও গেল, প্রোফাইলও গেল, তাহলে আর কিছু লাগে? হ্যাঁ, আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে নয়টা একুশ পিএমে আমাদের কালালিচো ভাই ছোটো একটা আপডেট দিছে, এই আপডেটটা ডাউনলোড করা লাগবে। তো এটার গুগল ড্রাইভ লিঙ্কে ক্লিক করব, ক্লিক করে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড এনিওয়েতে ক্লিক করলে আপনাদের এখানে ক্রোমে অটোমেটিক ডাউনলোড শুরু হয়ে যাবে বা আইডিএমে আপনাদের ডাউনলোডটা শুরু হয়ে যাবে। মনে করেন আমি আপনাদের সামনে একশো তিপ্পান্ন এমবি এর এই ফাইলটা ডাউনলোড করছি। এখন আমরা হচ্ছে কিভাবে মডটা ইনস্টল করব। সো গাইজ, আমাদের ডাউনলোড শেষ হয়ে গেছে। এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে কিভাবে আমরা ম্যাপ ফাইলটা ইনস্টল করব। ইনস্টল করার টিউটোরিয়ালটা অবশ্যই একটু দেখবেন, কারণ আপনি যদি রিপ্লেস করেন তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু কনভয়তে ঢুকতে অসুবিধা হবে। তাই কাইন্ডলি এই জায়গাটা একটু দেখবেন সবাই। প্রথমত ইনস্টল করার সময় প্রথমে আগে ডকুমেন্টসে যাবেন, Euro Truck Simulator two mod ফোল্ডারে যে এমবি রিলেটেড যত সব ফাইল আছে, M B D asset one two three four five, M B D media definition material, M B D model one two three four five six বা এমবিডি ওয়েদার যা আছে সবগুলো সিলেক্ট করে শিফট প্লাস ডিলিট দিয়ে এখানে ইয়েস করে ডিলিট করে দেবেন। মানে পুরাতন সব ফাইলস আগে ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর হচ্ছে আপনারা হচ্ছে যে নাইন পয়েন্ট ফাইভ জিবির যে ফাইলটা নামাইছিলেন এটা হচ্ছে ডবল ক্লিক করে ওপেন করবেন। ওপেন করে কন্ট্রোল প্লাস এ দিয়ে সবগুলো ফাইল সিলেক্ট করবেন। সিলেক্ট করে এই যে ফাইলটা আছে, এই যে ফোল্ডারটা আছে, ফোল্ডারটাকে একটা মানে কন্ট্রোল ধরে খালি একবার মাউস দিয়ে ক্লিক করবেন। ক্লিক করে এটা আনসিলেক্ট করে দেবেন। তারপরে extract to documents Euro Truck Simulator two mod ফোল্ডারে গিয়ে এটা ওকে দিয়ে প্রেস করলে আপনার এগুলো সব ফোল্ডার মানে সবগুলো মড, সবগুলো এসসিএস মডগুলো আপনার হচ্ছে ওই মড ফোল্ডারে অটোমেটিক চলে যাবে। আচ্ছা, আমি একটু করেই দেখাই আপনাদেরকে, যেহেতু মানে আচ্ছা দেখুন আমার কিন্তু যেহেতু আগে থেকে আছে ওই জন্য হচ্ছে সবগুলো আবার বলতেছে রিপ্লেস রিপ্লেস করে দিব কিনা। তো আমার কাছে যেহেতু আছে আমি এটা রিপ্লেস করব না, আমি বলে দিলাম এটা নো টু অল। মনে করেন আমার হচ্ছে সবগুলো এক্সট্রাক্ট করা হয়ে গেছে, মেইন ম্যাপ ফাইলগুলো এক্সট্রাক্ট করা শেষ। আর এখন হচ্ছে আপনার প্রোফাইলটা দিবেন। প্রোফাইলটা হচ্ছে যেটা করবেন, আপনার যদি এটা ডবল ক্লিক করে ওপেন করেন তাহলে এরকম অনেক ঘিজিবিজি মনে হবে। তো এটা করবেন কি, আপনার হচ্ছে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে সেভেন জিপ দিয়ে ওপেন আর্কাইভ দেবেন। ওপেন আর্কাইভ দিলে দেখুন আপনাদের কিন্তু এটা অটোমেটিক চলে আসছে, দেখছেন গাইজ। তো তারপরে আপনার documents Euro Truck Simulator two প্রোফাইলসে যে এই সেভেন জিপ ফাইলটা ওপেন করবেন, ওপেন করে এই যে ফাইলটা আছে না, এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ফেলাই দিবেন, ছেড়ে দিবেন। এই দেখুন আমারটা এখানে আসে দেখে এখানে রিপ্লেস চাইছে, কিন্তু আমার যেহেতু অলরেডি সেট আপ করা আছে আমি এটা ইয়া করবো না। ভিডিওর মাঝখানে একটু একটা এক্সট্রা কথা বলতে হচ্ছে, যদি আপনাদের সেভেন জিপ না থাকে, যদি এরকম রাইট ক্লিক করে যদি সেভেন জিপের অপশনটা যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার এটার উপরে রাইট ক্লিক করে এক্সট্রাক্ট here দেবেন। এক্সট্রাক্ট here দিলে আপনার ডাইরেক্ট ফোল্ডার পাবেন। এই ফোল্ডারটাকে কপি বা কাট করে documents Euro Truck Simulator two প্রোফাইলসে যে এখানে যে জাস্ট পেস্ট করে দিবেন, তাহলে আপনাদের প্রোফাইলটা এখানে অটোমেটিক পেস্ট হয়ে যাবে। তো মনে করেন আমার এই প্রোফাইলটাও পেস্ট করা হয়ে গেছে। আচ্ছা এখন লাস্ট একটা জিনিস থাকে, সেটা হচ্ছে যে update file M B D media. M B D মিডিয়াকে হচ্ছে রাইট ক্লিক করে কপি বা কাট করে documents Euro Truck Simulator two mod ফোল্ডারে যে এখানে যে পেস্ট করে দেবেন। পেস্ট চাইলে তখন হচ্ছে দেখুন রিপ্লেস উইথ the ইয়া, মানে replace this file in the in this in the destination, আপনার অবশ্যই এখানে রিপ্লেস করে দেবেন। এখন আপনাদের সব কিছু হয়ে গেছে। সো গাইজ আমি কিন্তু এখন হচ্ছে গেমের ভিতরে ঢুকছি এবং মড ম্যানেজারে কিন্তু আমার কোনো কিছু চেঞ্জ করা লাগতেছে না গাইজ। আমি যে প্রোফাইলটা পেস্ট করছি ওই প্রোফাইলেই দেখুন গাইজ সব কিছু আগে থেকে অ্যাক্টিভ করা আছে এবং দেখুন ম্যাপ অফ বাংলাদেশ হচ্ছে প্রোফাইলটার নাম। তো এখন চলুন আমরা গেমে ঢুকে দেখি সব কিছু ঠিক মতন আছে কিনা। সো গাইজ আমাদের কিন্তু গেমে অটোমেটিক ঢুকে নিচ্ছে। আমি একটু আগে দেখাই যে কনভয় তো আপনারা ঢুকতে পারতেছেন, সব কিছু ঠিকঠাক আছে। সো গাইজ আমাদের কিন্তু এখানে মড প্রসেসিং হচ্ছে, তাই কাইন্ডলি একটু অপেক্ষা করতে হবে। অলরেডি একজন কিন্তু ঢুকে বসে আছে, আমরা দেখি কে ঢুকে বসে আছে এবং ওর সাথে দেখা করে আসি, চলেন গাইজ। সো গাইজ আমাদের কিন্তু প্রসেসিং হয়ে গেছে এবং আমরা জয়েন কনভয় যদি এখন দিই, দেখুন গাইজ আমরা কিন্তু জয়েন করে ফেলছি, দেখছেন গাইজ। এবং আমাদের কনভয়তে যে একজন বসে আছে, এই আচ্ছা নামটা পড়তে পারতেছি না, বাট আচ্ছা যাই হোক, আমি আশা করি আমি দেখাতে পারছি যে সব কিছু ঠিক মতনই চলছে গাইস। সো I hope সব কিছু আমি আপনাদেরকে বোঝাই বলতে পারছি এবং দেখাতেও পারছি। কারো যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো জানার কিছু ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে আমার কমেন্টে জানাবেন, আমি অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার রিপ্লাই দিয়ে আপনাকে হেল্প করবো গাইস। এবং অবশ্যই আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে আমাদের সাথে রেগুলার খেলতে আসবেন গাইস। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম গাইস।